হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি বিকাল 5টা থেকে। আর এখন এই যে তোমাদের ভাইয়া অফিস থেকে এসেছে, তার কিন্তু শরীরটা বেশ খারাপ লাগছে, তো বললাম যে ফ্রেশ হয়ে নাও। তো এখন চলে আসলাম ইফতারের যে আয়োজন আছে সেই আয়োজনটা মূলত করার জন্য। এখন এই যে আলুর চপগুলো আমি কিন্তু এই যে ভেজে নিব। বাসার সবাই কিন্তু একটু ভাজা পোড়া খেতে বেশ পছন্দ করে, তো পছন্দ অনুযায়ী কিন্তু আজকে আমি আলুর চপ ফ্রাই করব, ডিমের চপ করব, আর হচ্ছে পেঁয়াজু করব। তো মূলত একে একে আমি কিন্তু সব কিছুই এই যে করতেছি। আর যেহেতু গ্যাস একটু কম আছে, একটু সময় নিয়ে করতে হচ্ছে। আর ওইদিকে কিন্তু ইফতারের টাইম হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে আলুর চপগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। প্রতিদিন যেহেতু করি, পরিমাণে একটু অল্পই করি, কারণ প্রতিদিনের খাবারটা দেখা গেছে প্রতিদিন খেয়ে ফেলি। তো এদিকে কিন্তু আমি এখন ডিমের চপ করব। আর ডিমের চপ কিন্তু আমার রাজকন্যা ভীষণ রকমের পছন্দ করে। দেখা গেছে ও আলুর চপ এবং পেঁয়াজু, বেগুনের চপ এগুলো খেতে কিন্তু খুব একটা পছন্দ করে না, আর মূলত খায়ও না। আর এখন কিন্তু ও এই ডিমের চপটা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। ডিমের চপগুলো কিন্তু আমি আমার রাজকন্যার জন্যই মূলত তৈরি করি। আর যখন ইফতার করতে বসে মূলত আগেই কিন্তু এই যে ডিমের চপটা দেখে যে কই আছে ডিমের চপ, তো ও খেতে কিন্তু বেশ পছন্দ করে। এটা মূলত আমার কাছে বেশ ভালোই লাগে, আমি কিন্তু অনেক বেশি এনজয় করি আমার বাবার এই ব্যাপারটা নিয়ে। তো এখন কিন্তু আমরা সবাই মিলে একসাথে এই যে ইফতার করতেছি, বেশ ভালো লাগে তাই না? রোজার এই মুহূর্তগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আর রোজার মাসগুলো দেখা গেছে দিন গুনতে গুনতেই শেষ হয়ে যায়। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি আজকে যারা ক্লিক করছেন, আমি কিন্তু মূলত এখন আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে চলছি। আজকে বিষয় হচ্ছে শারমিন এবং বিল্লালের ব্যাপারটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। বিল্লাল কিন্তু মূলত তার বোনকে পটিয়ে পাটিয়ে রেখে দিয়েছে। আর আজকে কিন্তু শারমিন রাজ সম্পর্কে অনেক নেগেটিভ কথাগুলো বলেছে। একজন মেয়ে হিসাবে আসলে আমি শারমিনকে অনেক বেশি সাপোর্ট করব, কারণ পরের ছেলেরা কখনো যতই তাদের আপনি আপন ভাববেন, তারা কিন্তু আসলে আপনার মনের মতো হবে না, তারা কিন্তু তাদের মতো করে হবে। আপনি তাদেরকে বিশ্বাস করবেন আপনার সর্বোচ্চ দিয়ে, আর তারা কিন্তু ততটাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এটা হয়তো বা পৃথিবীর নিয়ম। কিছু কিছু ক্ষেত্রে যে সকল স্বামীরা তাদের ওয়াইফকে ভালোবাসে না, মূলত এই কাহিনীটা ঘটে তাদের সাথে।
আমার কাছে রাজের বিষয়গুলো প্রথম থেকেই নেগেটিভ লেগেছিল। আমি কিন্তু রাজের বিষয়ে অনেক কথা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা আমার আগে পরে যতগুলো ভিডিও দেখেছেন। কারণ রাজ কিন্তু প্রচুর লোভী ছিল, প্রচুর লোভী থাকার কারণেই কিন্তু একটা বয়স্ক মেয়ে শারমিনকে বিয়ে করেছে। দেখা গেছে যে শারমিন নিজের পায়ে নিজে তো দাঁড়াইতে পারে, নিজে যেহেতু ইনকাম করতে পারে, এজন্য রাজ চাচ্ছিল যে শারমিনের ইনকামটা খাওয়ার জন্য। মূলত শারমিন কিন্তু রাজকে ওইভাবেই রেখেছিল, চাওয়া মাত্রই কিন্তু তার শখ আহ্লাদ যত কিছুই আছে শারমিন কিন্তু পূরণ করার চেষ্টা করেছিল। রাজ যেহেতু বস্তিতে ছিল, এগুলো রাজ কিন্তু খুব একটা দেখেনি। তো যারা ছোট লোক থাকে মনের দিক থেকে, তারা কিন্তু সবসময় ছোট লোক একটা পানা থেকে যায় তাদের চরিত্রের মধ্যে। যে রকম পরিবেশে যে থাকে সে কিন্তু সেরকম মন মানসিকতা নিয়ে বড় হতে থাকে। তো রাজ যেহেতু বস্তিতে ছিল, ওর মন মানসিকতা কিন্তু এখনও পর্যন্ত সেরকম রয়ে গেছে। তো শারমিনকে অনেক মারধর করেছে, আর শারমিনের অনেকগুলো ভিডিও, ইউটিউব চ্যানেল, টিকটক, তো বিভিন্ন চ্যানেলগুলো কিন্তু রাজ হাতিয়ে নিয়েছিল। ভাবছিল যে এই দিয়ে হয়তো শারমিনকে আমি মানে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারবো, শারমিনকে আমি যা বলবো শারমিন আমার কথায় উঠবে আর বসবে। কিন্তু শারমিন যেহেতু একটু চালাক প্রকৃতির মেয়ে, যেহেতু শারমিন আপনারা জানেন যে একটা মেয়ে হয়েও সিঙ্গাপুর ঘুরে এসেছে একাই, তো বুঝতেই পারছেন সেই মেয়েটার ভিতরে কতটা ট্যালেন্ট রয়েছে। তো সেই মেয়েটাকে তো এত সহজে আসলে হার মানানো যাবে না, এটা রাজ আসলে বুঝতেই পারেনি। রাজ ভেবেছিল তার পরিকল্পনা ছিল একরকম, কিন্তু দেখা গেছে শারমিন যেহেতু চালাক প্রকৃতির একটা মেয়ে, এজন্য জিনিসটা অন্যরকম হয়ে গেছে, ঘোলাটে হয়ে গেছে। এখন কিন্তু রাজ শেষমেশ শারমিনের পরিবারের কাছে মাপ চাচ্ছে, যেহেতু শারমিনের থানায় একটা মামলা রয়েছে, এই ভয়ে কিন্তু রাজ শারমিনের বাড়িতে তার আত্মীয় স্বজন, তার বাবা মা সবাইকে হাতে পায়ে ধরে মাপ চাচ্ছে, যাতে রাজের জীবনে কালো ঝড় মানে কালো অধ্যায়টা নেমে না আসে। যেহেতু রাজের আগের দুইটা বউ কিন্তু রাজকে সেরকম হ্যারাসমেন্ট করেনি, তারা নিজেরাই নিজেরা চলে গিয়েছিল। রাজ ভেবেছিল এরকমটাই হবে এবার তার সাথে, কিন্তু সেটা কিন্তু হয়নি। শারমিনরা যেহেতু খুবই ট্যালেন্ট একটা ফ্যামিলি থেকে মানে চলাফেরা করে, এই যে দেখতে পাচ্ছেন যে শারমিন একা একা সব কিছুই হ্যান্ডেল করে, আর সেই মেয়েটাকে এত সহজে হার মানাবে এটা আসলে গ্রহণযোগ্য না। অনেকগুলো বিষয়ের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে কিন্তু রাজ এবং শারমিন কাকে ভালো লাগে অবশ্যই আপনার মতামতটি আমার কমেন্ট বক্সে জমা রেখে দিতে পারেন। তো আজকে কিন্তু আমরা তিনজনে এই যে কৃষি মার্কেটে এসেছিলাম, একটু টুকিটাকি যে কেনাকাটা ছিল সেইগুলো মূলত করতে।
সামনে যেহেতু ঈদ চলে এসেছে, তো মেয়ের পোশাকের সাথে চাচ্ছিলাম যে চুড়ি, ক্লিপ, তারপর রাবার এগুলো মেলাইতে, তো সেগুলোই কেনার জন্য এসেছিলাম। তো সেগুলো কেনাকাটা করার পরে এখন এই যে কৃষি মার্কেটের বাজারে চলে আসলাম। তো এদিকে তোমাদের ভাইয়া কিন্তু দেশি টমেটো পেয়েছে, আর দেশি টমেটো পেয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এখন কিন্তু সে বেছে খুঁটে দেশি টমেটো নিচ্ছে। আর এদিকে মেয়ে কিন্তু খেলনা দেখতেছে যে সে কী কী খেলনা নেবে। তো এখন কিন্তু এই যে মেয়ে ললিপপ খেয়ে নিচ্ছে, যেহেতু আমরা বাসা থেকে কিন্তু মানে ইফতার করে এসেছি, এই জন্য আর বাহিরে খাওয়া দাওয়া করলাম না। এখন কিন্তু আমরা বাসার দিকে চলে যাচ্ছি, আর তোমাদের ভাইয়া নামাজ পড়বে। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ।